দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিন পালন উপলক্ষে আজ সকাল থেকেই ছিল ঠাকুরনগর হাই স্কুলের কচি কাঁচা ছাত্রছাত্রীদের ভিড়। উপস্থিত ছিলেন অসংখ্য অভিভাবক, অভিভাবিকা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা। একদিকে শহীদ বেদিতে তখন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা শহীদ বেদি সাজাতে ব্যস্ত ফুলের মালা দিয়ে, অন্যদিকে তখন কুচকাওয়াজের জন্য প্রস্তুতি নিচ্ছে বিদ্যালয়ের জাতীয় সমর শিক্ষার্থী বাহিনী। একটু পরে বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের দিনের অনুষ্ঠানের সূচনা করেন। একে একে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রমথরঞ্জন ঠাকুর এবং সংবিধানের প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করা হয়। এরপর শুরু হয় জাতীয় সঙ্গীত।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
এরপরে বিদ্যালয়ের সমর শিক্ষার্থী বাহিনী জাতীয় পতাকাকে অভিবাদন জানায়।
Salute देना, salute, salute.
বিশ্রাম।
এরপর নেতাজির মূর্তি এবং শহীদ বেদিতে একে একে মাল্যদান করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকারা। সবশেষে ছিল দেশনায়ক নেতাজির জীবনী নিয়ে আলোচনা সহ এক ছোট্ট কিন্তু মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যাতে অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। আজকের সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী শম্পা দে।
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে বলতে জানি তোমার ভগ্নী মা আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন আমরা হারবো না, হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।